আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, আমার বাবাটা স্বপ্না, ওর দাঁতে পোকা ধরছে। তো পোকার যন্ত্রণায় ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারে না, সবসময় কান্নাকাটি করে। তো আজকে নিয়ে আসছি ডেন্টালে। চিন্তা ভাবনা ছিল যে দাঁত ফেলে দেব। তো ডক্টর বলতেছে যে ফেলে দেওয়া যাবে না, ওর বয়স হয়নি এখনও দাঁত ফেলে দেওয়ার মতো। ওর বয়স চলে 5 বছর, তো এই 5 বছরের কোনো বাচ্চাদের দাঁত ফেলা যাবে না। যদি দাঁত ফেলে দেওয়া হয় তাহলে ওর জন্য ক্ষতি হবে। সেক্ষেত্রে ডাক্তার বলতেছে যে দাঁত ওয়াশ করে পুটিং করে দিবে, পুটিং করে দিলে আর ব্যথা করবে না। তো সেই পুটিংয়ের কাজ চলছে। যেহেতু ক্ষতি হবে সেটা তো আর আমরা করতে পারি না, সেটা না করে এই জন্য পুটিংয়ের ব্যবস্থা করতেছি। তো ডাক্তার এখন পুটিং করতেছে। প্রথম অবস্থায় অনেক ভয় পাইছিল যদিও, কিন্তু এখন দাঁত পরিষ্কার করতেছে, সে ভয় পাচ্ছে না। বারবার হা করতে বলতেছে, হা করতেছে, ডাক্তার যেটা বলতেছে সেটাই করতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি আমরা সফল হতে পারি কিনা সম্পূর্ণ কাজটা। যেহেতু বাচ্চা মানুষ, যদি একবার কান্না শুরু করে দেয় তাহলে তো বিপদ। সেজন্য অনেক বুঝিয়ে টুজিয়ে কিন্তু করানো হচ্ছে, ওয়াশ করানো হচ্ছে। এখন বর্তমান দেখতে পারতেছেন যে ওয়াশ করতেছে, দাঁতের ভিতরে একদম দাঁত খেয়ে ই করে রোল করে ফেলছে। সেই রোলের ভিতরে অনেক ময়লা জমে, ময়লার থেকে ব্যথা করে। সেই ময়লাগুলো ডাক্তার এখন পরিষ্কার করতেছে। পরিষ্কার করা শেষ হলে তারপর হচ্ছে পুটিং করবে। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, স্বপ্নার জন্য সবাই দোয়া করবেন যেন দাঁতের ব্যথাটা সেরে যায়, এই পুটিংয়ে যেন কাজ হয়ে যায় আর যেন কোনো সমস্যা না হয়। তো সবাই জন্য ওর জন্য দোয়া করবেন। অনেকদিন যাবৎ চেষ্টা করতেছিলাম যে আসবো ডাক্তারের কাছে, আসবো ডাক্তারের কাছে, তো আসা হয়নি। আজকে একটু চলে আসলাম। আমি অসুস্থ, আপনারা জানেন, তো আমার অসুস্থতার কারণে একটু আসছিলাম, তো সেই সুযোগে ওরও এই কাজটা করে নিলাম। দাঁতের ডাক্তারের কাছে আগে পরে আমি কখনো আসিনি, আমার আসতে হয়নি, কিভাবে কি করে জানা নেই। তো আজকে দেখতেছি আমার বাবাটারে কিভাবে কি করতেছে, তো তাই চিন্তা করলাম একটু ভিডিও করি, একটু ভিডিও করে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আপনাদের একটু আমার মতো যদি অনেক কেউ থেকে থাকেন যে যারা এখনও এই বিষয়টা থেকে অজানা, তারা হয়তো বা জানতে পারবেন কীভাবে কি করে দাঁতে কীভাবে পুটিং করে। আমি এটাই জানতাম না কোনোদিন, আজকে প্রথম দেখতেছি এই দাঁত পরিষ্কার করতেছে। তো এখন পুটিং কিভাবে করবে, কোনটা পুটিং সেটা আমি জানি না, একটু পর হয়তো বা দেখতে পারবো। এই যে এখন এই করতেছে আর কি, এই যে পুটিং একটা ই দিছে মিশ্রণ, সেটাকে দাঁতের ওই রোল যে হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, সেখানে দিতেছে একটা পাউডার মেডিসিন দিয়ে।